ভারতবর্ষের যদি সবথেকে ঐতিহ্যপূর্ণ কোনো জনগোষ্ঠী থেকে থাকে, সেই জাতিটা হচ্ছে কৈবর্ত। সেই জাতিটা হচ্ছে কৈবর্ত। আজকের আপনারা শুনেছেন কয়েকদিন আগে কলকাতার ব্রিগেড ময়দানে অখিল ভারতীয় সংস্কৃতি পরিষদের পক্ষ থেকে লক্ষ কণ্ঠে গীতা পাঠের একটা অনুষ্ঠান হয়েছে। গীতা কি? গীতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। আর গীতার ষষ্ঠ শ্লোক, প্রস্তাবনায় ষষ্ঠ শ্লোকে গিয়ে দেখবেন, যেখানে পরিষ্কার বলা আছে, কৈবর্ত কেশব, কৈবর্ত কেশব, ভগবান শ্রীকৃষ্ণকে কৈবর্ত বলে সম্বোধন করা হচ্ছে। তাহলে যে ভগবান শ্রীকৃষ্ণকে কৈবর্ত বলা হচ্ছে, আর সেই কৈবর্ত সমাজের মানুষ হিসাবে আপনি নিজেকে ছোট জাত বলছেন। আপনি যদি মনে করেন কৈবর্ত ছোট জাত, আমি মনে করি আমি ভগবান শ্রীকৃষ্ণের বংশধর, আমি ভগবান শ্রীকৃষ্ণের কুলে জন্মেছি, আমি এই ভারতবর্ষের সব থেকে বড় জাতির অন্তর্ভুক্ত।